এখান থেকে শওকত মোল্লা গেল, শওকত মোল্লা যাওয়ার পরে বলছে মার মার। তা মার মার মানে কি? মার মার মানে কি? হলো আমাদের প্রার্থী মাতৃ, আমাদের ঝান্ডা মাতৃ বলেছে না আমাদের পিট্টি বলেছে, এইটা ব্যাখ্যা করে উনি প্রোগ্রাম ছিল ঝান্ডা মারা। আমার পাশের বুথ এই খাপাড়া আর আমাদের হলো জাবলগাছি, এই দুটো বুথই ঝান্ডা মারা। আমার বুথই সুস্থ মতন ঝান্ডা মেরে দিই, কোনো অসুবিধা হয়নি। যখন আমার বুথটা ঝান্ডা মারার পরে এ বুথে একটু ঝামেলা আছে বলে আমরা এ বুথে এসেছি যে ওদের সাথে আমরা জয়েন হব। আসার পরে আমরা যখন ঝান্ডা ও বকুলতলার ওই সাইডে মেরে কিছুটা দূরে এসেছি, তখন শাহজাহান, তারপর ওর নাম কি জয়ীর, তারপর আরেকটা ছেলে ওর নাম কি কুতো, এরা তিনটা ছেলে যেয়ে আমাদের এই ছেলেটার এই ছেলেটা ধাক্কা দিয়েছে, এই ছেলেটা গোলা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে পা আসার কথা। ও আমরা বললো যে তোদের সাথে আমরা কি বসবো, তোরা করি টিএমসি, আমরা করি আইএসএফ, আমরা তোদের সাথে কেন বসবো? কোনো বসার কোনো যুক্তি নেই। তোরা যদি ভালো কাজ করিস মানুষ তোদের ভোট দেবে, আর আমরা যদি মানুষের কাছে ভোট সেতে চাইতে পারি তবে মানুষ আমাদের ভোট দেবে।
আজকে জাগুলগাছি অন্তর্গত আজকে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী রোড শো করার কথা ছিল, সেই সেই রোড শোকে কেন্দ্র করে তৃণমূলের দুষ্কৃতী এবং লেটেল বাহিনী নাকি আইএসএফ কর্মীদেরকে মারধর করেছে, আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, কি বলবেন?
দেখুন, আজকের আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের জাগুলগাছি অঞ্চলে ঘটকপুকুর থেকে র্যালি করার, প্রচার করার দিন আছে আজকে, ঠিক আছে। যেহেতু আমরা ফ্ল্যাগ মারছিলাম রাস্তার উপর দিয়ে এবং দুটো চারটে করে গ্রামে আমাদের লোকজন সব সড়ক করছিলাম। সড়ক করার পূর্বে সড়ক করার পূর্বে টিএমসির দুষ্কৃতী বাহিনী এসে আমাদের বলে, তোরা ফ্ল্যাগ মারছিস কেন? আমরা বলেছি আমরা থানাতে পাশ নিয়েছি, থানাতে বলা আছে আমাদের ফ্ল্যাগ মারার অধিকার আছে এবং আমাদের ক্যান্ডিডেট আজকে আমাদের গ্রামে আসবে, পরিদর্শন করবে।
কে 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 সেই দুষ্কৃতী যে প্রকাশ্য হুঁ হুঁশিয়ারি দিচ্ছেন আইএসএফ কর্মীদেরকে কেন বারবার? তাহলে ডায়মন্ড হারবার লেটেল বাহিনী কি এই ভাঙড় বিধানসভায় ঢুকেছে অভিষেকের?
এখন নতুন করে গুজিয়ে উঠেছে, ওদের তো কোনো ভোটার নেই দক্ষিণ ঘটকপুকুর দুশো সাতষট্টি নম্বর বুথ। এখন নতুন করে গুজিয়ে উঠেছে শাহজাহান খাঁ, জহির খাঁ এবং আরও ওদের নেতৃত্বে আরও অনেক লোক, ঠিক আছে। মিনিমাম ওদের দশ পনেরো জন হবে এবং আমাদের আইএসএফের অনেক ছেলে রয়েছে। আমরা এই দেখে ওরা যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আমাদের সঙ্গে যখন মারধর করেছে, আমরা সঙ্গে সঙ্গে এখান সেখান বলেছি, বললে ওরাই নিজেরাই বলছে যে একটা বসাবসি করবে, তার মানে ভয় পাচ্ছে আইএসএফের থেকে।
যোগ্য জবাব দেবেন আপনারা লোকসভা ভোটে?
হ্যাঁ, যোগ্য জবাব দেবো মানে আইএসএফের অনির্বাণ, আইএসএফের ডায়মন্ড হারবার এই যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খানকে আমরা যাদবপুর থেকে জয়যুক্ত করে শাসক দলের সাদের শাসক দলের উপরে যোগ্য জবাব দিয়ে বিধানসভায় পার্লামেন্টে পাঠিয়ে দেবো আমরা।
কতজনকে মারধর করেছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা?
মিনিমাম আমাদের প্রায় সকলকে, এখন দেখছো তো এই অল্প, এখন আরও অনেক ছিল ছিল তাদেরকে সকলকে ধাক্কাধুক্কি মারপিট হয়েছে। এবং ওরা তো মিথ্যা মিথ্যাভাবে প্রচার দিচ্ছে যে আমাদেরকে ওজন মেরেছে, কিন্তু না, বাস্তব ওদের আমরা একটা গায়ে হাত দিইনি, ওরা আমাদের ওজন মেরেছে।
তিনি কি তৃণমূল রাজনৈতিক দল করে?
হ্যাঁ, তৃণমূল রাজনৈতিক দল করে তারা, যারা আমাদেরকে অ্যাটাক করেছে।
নাম জানা আছে যে মারধর করেছে?
হ্যাঁ, শাহজাহান খাঁ, জহির খাঁ, ওর সঙ্গে ওদের নেতৃত্ব আরও অনেক লোক ছিল।
প্রশাসনের ভূমিকা কি ছিল এখানে?
প্রশাসন লাস্টে এসেছে, এসে বলেছে যে তোদের কাজ তোরা চালিয়ে যা, কোনো উত্তপ্ত করিস না। আমরা প্রশাসন স্যারকে ধন্যবাদ জানাই ওরা এই আশ্বসটা দেওয়ার জন্য।
কি বলবেন, বারবার দেখে দেখে এই ভাঙড় বিধানসভা উত্তপ্ত হচ্ছে।
দেখেন, ওদের তো পায়ের তলায় মাটি নেই শাসক দলের, তাই এই ভয়টা পাচ্ছে। আইএসএফের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভার এমএলএ, ওনার ছেলে এত শক্তিশালী যে ওদের তো কোনো রকম তোলানো যাচ্ছে না, তার কারণে ভয় থেকে কাঁপতেছে এখন থেকে। কী
বেশ, আপনার নাম?
আমার নাম রমজান আলী খাঁ।
কি বলবেন, এই যে বারংবার আমরা দেখছি ভাঙড় বিধানসভায় দেখে দেখে তৃণমূল কংগ্রেসের লেটেল বাহিনী টার্গেট করছেন আইএসএফ কর্মীদেরকে, কিভাবে, মানে কি বলবেন, জামানত জব্দ হয়ে যাচ্ছে তৃণমূল নেতাদের?
দেখুন, আমাদের সকাল থেকে একটা প্রোগ্রাম ছিল ঠান্ডা মারা। আমার পাশের বুথ এই খাপাড়া আর আমাদের হলো জাবলগাছি, এই দুটো বুথই ঠান্ডা মারা। আমার বুথই সুস্থ মতন ঠান্ডা মেরেছি, কোনো অসুবিধা হয়নি। যখন আমার বুথটা ঠান্ডা মারার পরে এ বুথে একটু ঝামেলা আছে বলে আমরা এ বুথে এসেছি যে ওদের সাথে আমরা জয়েন হব। আসার পরে আমরা যখন ঠান্ডা ও বকুলতলার ওই সাইডে মেরে কিছুটা দূরে এসেছি, তখন শাহজাহান, তারপর ওর নাম কি জয়ীর, তারপর আরেকটা ছেলে ওর নাম কি কুতো, এরা তিনটা ছেলে যেয়ে আমাদের এই ছেলেটার এই ছেলেটা ধাক্কা দিয়েছে, এই ছেলেটা গোলা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, পা মনে হয় কেটে গিয়েছে মনে হচ্ছে বা ভেতরে। এইবার ধাক্কা যখন দিয়েছে তখন আমরা যে বলে কী হয়েছে, বলে তোদের সাথে বসার কথা। ও আমরা বললাম যে তোদের সাথে আমরা কি বসবো, তোরা করি টিএমসি, আমরা করি আইএসএফ, আমরা তোদের সাথে কেন বসবো? কোনো বসার কোনো যুক্তি নেই। তোরা যদি ভালো কাজ করিস মানুষ তোদের ভোট দেবে, আর আমরা যদি মানুষের কাছে ভোট চেতে চাইতে পারি তবে মানুষ আমাদের ভোট দেবে। এই কথা বলার পরে তবু ঠেলাগুতো হলো, ওরাও ঠেললো, আমরা কিছু বললুম না, আমাদের ঠেলে ফেলে দিচ্ছে, আমরা উঠে ঠান্ডাই মারার দিকতে আসি, কারণ আমরা মারামারির দিকতে নেই। নওশাদ সিদ্দিকী ভাইজান বারবার বলেছে আমাদের যে মায়ের পিঠ ডাঙ্গা আমার পছন্দ না, সেই হিসাবে আমাদের গোলা ধাক্কা দিয়েছে, আমরা সহ্য করেছি, আমরা কিচ্ছু বলিনি। তারপরে ওরা যখন এখান থেকে শওকত মোল্লা গেল, শওকত মোল্লা যাওয়ার পরে বলছে মার মার। তা মার মার মানে কি? মার মার মানে কি হলো আমাদের প্রার্থী মাতৃ আমাদের ঠান্ডা মাতৃ বলেছে না আমাদের পিঠটি বলেছে, এইটা ব্যাখ্যা করে উনি বলে যায়নি।
শওকত মোল্লা প্রকাশ্য মারতে বলছে।
হ্যাঁ, তা উনি এখন এরা বলছে যে না ঠান্ডা মাতৃ বলেছে, এখন উনি ঠান্ডা মাতৃ বলেছে কি আমাদের মাতৃ বলেছে এইটা উনি ব্যাখ্যা করে বলে যায়নি। এক নম্বর কথা। দু নম্বর কথা, আমাদের জাওল ঘটকপুকুর থেকে গোবিন্দপুর থেকে শুরু করে ঘটকপুকুর অবধি আটটা বুথ, আটটা বুথ জানে আটটা বুথই টিএমসির কোনো অস্তিত্ব নেই। কয়েকটা নেতা, যে কটা নেতা আছে তারা তোলাবাদ, একটা হলো পঞ্চায়েতের সার্টিফিকেট নিলেও পঞ্চাশ টাকা নেয়। এই যে তোলাবাদের জন্যই ওদের পাশে মানুষ নেই। এইবার আইএসএফ বিকে সব ঝুলে পড়তেছে, তখন দেখছে যে না আইএসএফ কার্ড কী হবে, এদের ঠান্ডা বান্ডা মারা বন্ধ করে দিতে হবে, সেই হিসাবে ওরা এই হিসাবে করেছে।
বেশ, আপনার নাম?
আমার নাম আলম মল্লিক।